জি, এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজ পাবেন মাত্র চুরাশি হাজার।
আচ্ছা
বাংলাদেশের ফার্স্ট ইলেকট্রিক বাইকের কোম্পানি। কারণই হলো আমরা আফটার সেল সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করি এবং আমাদের পার্টসগুলো আমরা কাস্টমারকে প্রোভাইড করি। এই যেটা হলো মোটর, মোটর কিন্তু আপনার এক হাজার ওয়াটের মোটর ইউজ করা হয়েছে।
আচ্ছা
মোটরে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং এখানে এখানে টায়ারটি দেখতে পাচ্ছেন, আমাদের টায়ারটি কিন্তু খুবই মোটা টায়ার এবং মজবুত টায়ার ইউজ করা হয়েছে। White Top Ten screenshot দিয়ে আসবেন, White Top Ten চ্যানেলের রেফারেন্স দিয়ে যদি আপনারা আসেন আপনাদের জন্য কিন্তু বিশেষ একটা গিফট থাকবে এবং অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই।
হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি গ্রিন টাইগারের শোরুমে, আর এখানে কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইসে অর্থাৎ kom dame ইলেকট্রিক বাইক নিতে পারবেন। অনেকগুলা ভেরিয়েন্ট আছে, অনেকগুলা মডেল আছে। আমার সাথে এই মুহূর্তে কানেক্টেড আছে Green Tiger শোরুমের পক্ষ থেকে আবির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন? আমি
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই আসলে ভিডিও বানাতে আসলাম, কোনো কি অফার আছে আপনাদের এখন?
জি অবশ্যই অফার আছে, গিফট আছে, নতুন কালেকশনও আছে, নতুন নতুন কালার রয়েছে, সবগুলোই আপনাদের সাথে বিস্তারিত বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন অবশ্যই।
আচ্ছা, শুরুতে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা হলো একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, রোকনুদ্দিন মসজিদের একদম পাশে আমাদের শোরুমটি। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এইট জিরো ওয়ান, এটা আমার নাম্বার, আপনি কল দিতে পারেন আপনারা বিস্তারিত জানার জন্য। এটার মধ্যে হোয়াটসঅ্যাপও রয়েছে, মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, তো বন্ধুরা না টেনে ভিডিওটি দেখতে থাকুন, আর আপনি যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো সব কিছুই জানাবো, আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আবির ভাই, আজকে প্রথমে কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম দিয়ে আজকে আমাদের যে বাইকটা নিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হলো আমাদের ফিনিক্স মডেল।
আচ্ছা
আমাদের গ্রিন টাইগারের কিন্তু সবচেয়ে এক্সক্লুসিভ মডেল এবং সবচেয়ে ভালো মডেল কিন্তু আমাদের ফিনিক্স মডেলটি।
আচ্ছা
এটাতে কিন্তু টোটালি আপনার ষাটটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা অনেকে দেখে ভাববেন ব্ল্যাক কালার, কিন্তু এটা ব্ল্যাক না, এটা হলো গ্যালাক্সি ব্লু কালার। ব্লু এবং ব্ল্যাক ব্ল্যাকের মিক্সচার একটি কালার, এবং এই কালারটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এর পাশাপাশি ব্ল্যাক কালারও পাবেন এই মডেলে, মেরুন পাবেন এই মডেলে, এবং এইখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালার, খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর এবং টপ সেলিং আমাদের এই কালারটি। এই ফিনিক্স মডেলের সবচেয়ে বেশি সেল হয় এই কালারটি।
আচ্ছা
এই দুইটা কালার আমরা এখানে দেখাচ্ছি, আরও পাশাপাশি আরও পাঁচটা কালার কিন্তু আপনারা এই ফিনিক্স মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফিনিক্স মডেলের সুবিধা হলো এটা আমাদের যতগুলো বাইক রয়েছে এটার মধ্যে সবচেয়ে কমফোর্টেবল বাইক হলো ফিনিক্স মডেল। এবং যেহেতু কমফোর্টেবল, বডি ফিটনেস বলেন, লাইটিং বলেন, লাইটিংটাও কিন্তু অনেক ভালো। এখানে ডিআরএলও রয়েছে, পার্কিং লাইট রয়েছে, খুবই সুন্দর লাইট ইউজ করা হয়েছে। সব দিক দিয়ে বলতে গেলে একটা ওভারঅল একটা সবচেয়ে বেস্ট মডেল হলো আমাদের এই ফিনিক্স মডেল। তো বেস্ট মডেল যেহেতু এটার প্রাইসটাও কিন্তু আপনারা আমাদের সবচেয়ে এক্সক্লুসিভই।
আচ্ছা
এটার প্রাইস হলো আপনার নিরানব্বই হাজার পাঁচশো টাকা, এক লাখের ভিতরেই রয়েছে। নিরানব্বই হাজার পাঁচশো টাকায় একশো থেকে একশো বিশ কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে আপনারা এই বাইকটা নিতে পারেন। এবং ব্যাটারি থাকবে হলো আটচল্লিশ ভোল্টের পঁচানব্বই অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, চারটা ব্যাটারি থাকবে, মাইলেজ পাবেন একশো থেকে একশো বিশ।
এবং এই মডেলে চাইলে আপনারা আরেকটা ভ্যারিয়েন্টও নিতে পারেন, সেটার ক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজ পাবে, লিড অ্যাসিড ব্যাটারি থাকবে তিরিশ অ্যাম্পিয়ারের।
আচ্ছা,
সেটার ক্ষেত্রে এই মডেলের প্রাইস পড়বে বিরানব্বই হাজার টাকা। এই দুইটা প্রাইসে এই বাইকটা আপনারা নিতে পারবেন।
তাহলে আমরা বলতে পারি যে গ্রিন টাইগারের এই ইলেকট্রিক স্কুটারগুলো সব থেকে বেশি মাইলেজ দেয়।
জি জি অবশ্যই গ্রিন টাইগারের যে ইলেকট্রিক স্কুটারগুলো রয়েছে, জয় রাইডার ভার্সন যেগুলো রয়েছে, আমাদের Green Tiger ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন জয় রাইডার ভেরিয়েন্ট নামে একটি আলাদা সেগমেন্টই খোলা রয়েছে, সেখানে কিন্তু আপনারা এই বাইকগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এবং সেকেন্ডলি যদি আমাদের আরেকটা বাইকের সাথে ইন্ট্রোডিউস করাই, এটা হলো খুবই সুন্দর লুকিং, সুন্দর ডিজাইনের স্প্রিন্ট মডেল। এই স্প্রিন্ট মডেলেও দুই ধরনের ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কালার এখন বর্তমানে তিনটি কালার অ্যাভেলেবেল পাবেন। জেড গ্রিন কালার পাবেন, এখানে খুবই সুন্দর গুড লুকিং মেরুন কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মেরুন কালার।
এই মডেলের মধ্যে কিন্তু এই কালারটাই সবচেয়ে টপ সেলিং কালার, মেরুন কালারটা। এবং এই মডেলে কিন্তু আপনারা টমাটো রেড যে কালারটা রয়েছে এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আরও দুটি কালার রয়েছে, সেটা আমাদের নতুন আসছে কালার ব্ল্যাক এবং ফুল ব্ল্যাক এবং ফুল হোয়াইট কালার কিন্তু এই মডেলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদের এই তিনটা বাইকের মধ্যে কোনো বাইক যদি পছন্দ হয়ে থাকে বা আরও যদি কালার আপনার কি বলে পছন্দ থাকে, আমাদের অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আরও কালার আরও বাইকগুলো আপনার সাথে ইন্ট্রোডিউস করব। তো এটা হলো আমাদের দুইটা বাইক শেষ হলো, একটা হলো ফিনিক্স মডেল আর একটা হলো স্প্রিন্ট মডেল।
আচ্ছা
তো স্প্রিন্ট মডেলের ক্ষেত্রেও যদি প্রাইসটা আপনাদের বলে দেই, একশো থেকে একশো বিশ কিলো মাইলেজের ভ্যারিয়েন্ট দিয়ে নিলে আপনার এই মডেলের প্রাইসটা পড়বে আপনার আটানব্বই হাজার পাঁচশো টাকা, এই মডেল থেকে এক হাজার টাকা কম।
আচ্ছা, আটানব্বই হাজার পাঁচশো।
জি, আটানব্বই হাজার পাঁচশো টাকায় আপনারা এই বাইকটা পারচেস করতে পারবেন। এবং এটার যদি জয় রাইডার লাইট ভার্সন দিয়ে বাইকটা নেন, প্রাইস পড়বে আপনার এই একানব্বই হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
এবং এটার মোটরটা যদি আমরা দেখাই, এখানে মোটরটি দেখতে পারবেন, এই যেটা হলো মোটর।
আচ্ছা
মোটর কিন্তু আপনার এক হাজার ওয়াটের মোটর ইউজ করা হয়েছে। মোটরে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং এখানে এখানে টায়ারটি দেখতে পাচ্ছেন, আমাদের টায়ারটি কিন্তু খুবই মোটা টায়ার এবং মজবুত টায়ার ইউজ করা হয়েছে। আমাদের কিন্তু দশ ইঞ্চি টিউবলেস টায়ার প্রত্যেকটা বাইকে ইউজ করা হয়েছে, টিউবলেস।
আচ্ছা,
এবং সামনের দিকে যদি দেখাই, সামনে হলো আপনার হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এবং আমাদের রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিম ইউজ করা হয়েছে, কোনো জং ধরবে না আপনার এই বাইকগুলোর মধ্যে, এই রিমের মধ্যে।
অর্থাৎ অনেক আপডেট প্রযুক্তি থাকছে।
এবং জি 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 অবশ্যই।
আবার লাইটগুলো তো এলইডি,
এবং জি সবগুলো লাইট আমাদের এলইডি লাইট ইউজ করা হয়েছে। এবং হ্যাঁ হ্যাঁ এটা অফ করারও অপশন রয়েছে, যেহেতু ইলেকট্রিক বাইক আমরা কিন্তু প্রত্যেকটারই এখানে সুইচ দিয়েছি।
আবার চাবি দেওয়ার সাথে এগুলো জ্বলে থাকবে না ডিআরএলগুলো?
এখানে যদি দেখাই ভাই একটু এই সাইডটাতে, এখানে যদি সুইচগুলো দেখে, অনেক বাইকের ক্ষেত্রে কি হয় লাইটগুলো অটো জ্বলে থাকে, আমাদের কিন্তু লাইট অন অফের সিস্টেমও রয়েছে।
হ্যাঁ, সুইচও দিয়েছেন। হ্যাঁ,
এই যে চাইলে পার্কিং মোডে লাইটটা রাখতে পারেন, ফুল এলইডি লাইট রাখতে পারেন। এইখানে আপার ডিপারের অপশনও রয়েছে। তারপর এখানে ইন্ডিকেটর সুইচ রয়েছে, এই যে এখানে হর্ন, এবং এখানে পার্কিং মোডের অপশনও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হর্নও আছে। আর মিটার হচ্ছে ডিজিটাল।
এর পাশাপাশি হ্যাঁ, আমাদের সম্পূর্ণ সবগুলো বাইকেই কিন্তু ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। এখানে কত কিলো বাইক চালাচ্ছেন, স্পিড, তারপর আপনার ইন্ডিকেটর, সাইন, ব্যাটারি, তার সব কিছুই আপনারা কিন্তু এখানে ডিসপ্লেতে দেখতে পারবেন। এখানে যদি আরেকটা ফিচার দেখাই, এখানে কিন্তু গিয়ার রয়েছে। এর পাশাপাশি কিন্তু রিভার্স গিয়ারের অপশনও কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকে রয়েছে। পা দিয়ে ঠেলে পেছনে লাগবে না, আপনারা কিন্তু রিভার্স গিয়ারের মাধ্যমে বাইকগুলো ব্যাকে নিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা স্কুটারই থাকবে এই অপশন।
প্রত্যেকটা মডেলেই, প্রত্যেকটা স্কুটারেই এই এই ফিচারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই দুইটা মডেল হলো আমাদের সবচেয়ে টপ সেলিং এবং সবচেয়ে ভালো মডেল, কমফোর্টেবল মডেল।
আচ্ছা
একটার প্রাইস আটানব্বই হাজার পাঁচশো আর একটা প্রাইস নিরানব্বই হাজার পাঁচশো। এগুলো কম মাইলেজের ব্যাটারি দিয়েও নিতে পারবেন। এবং আরও আমাদের যদি কিছু বাইকগুলো দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই বাইকটা চুজ করতে পারেন। এটা হলো আমাদের Green Tiger এর জয়রাইডার ফ্যালকন মডেল। এই জয়রাইডার ফ্যালকন মডেলের ক্ষেত্রেও সেম পঁচানব্বই অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে যদি আপনারা বাইকটা পারচেস করেন, প্রাইস পড়বে সাতানব্বই হাজার টাকা এবং মাইলেজ পাবেন আপনি একশো থেকে একশো বিশ কিলোমিটার। সাতানব্বই হাজার টাকা, মাইলেজ একশো থেকে একশো বিশ।
আচ্ছা,
এটার লাইটিংটাও কিন্তু খুবই সুন্দর এবং এটার ডিআরএলটা কিন্তু অন্য অন্য ডিআরএল থেকে একটু ডিফারেন্ট। এটা ডিআরএলটা কিন্তু শেপটা, হ্যাঁ ফুল ডিআরএল, এবং এটা শেপটা খুবই সুন্দর, ইন্ডিকেটরটাও খুব সুন্দর এবং এটা ফুল ব্ল্যাক কালার ইউজ করা হয়েছে এবং এটাতেও কিন্তু এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে।
মানে ফুল ডিআরএল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু পেছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক এবং সামনে কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটা বাইকই দশ ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এবং হ্যাঁ, আমাদের যে প্রাইসগুলো বললাম এর উপরে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
মানে চাকাগুলো মোটা।
অবশ্যই এই যে White Top Ten স্ক্রিনশট দিয়ে আসবেন, White Top Ten চ্যানেলের রেফারেন্স দিয়ে যদি আপনারা আসেন আপনাদের জন্য কিন্তু বিশেষ একটা গিফট থাকবে এবং অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অফার এবং গিফট সম্পর্কে জানতে হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের অবশ্যই জানিয়ে দিব। এবং সরাসরি শোরুমে আসতে পারেন, শোরুমের ঠিকানা তো আমি বলে দিয়েছি, আরেকবার বলে দিই, একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, ঢাকা। এবং আরেকটি মডেল যদি দেখাই, ফ্যালকন মডেল তো দেখানো হলোই, আরেকটি মডেল যদি দেখাই, এটা হলো ভি টু মডেল। এই ভি টু মডেলে কিন্তু আপনারা টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হলো জেড গ্রিন কালার, এর পাশাপাশি full maroon, full maroon colour এই মডেলে পাবেন এবং পার্পাল কালার যেটা রয়েছে খুবই সুন্দর একটি কালার, পার্পাল কালারটাও কিন্তু আপনারা এই ভি টু মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এই ভি টু মডেলের সুবিধা হলো একশো থেকে একশো বিশ কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে যদি আপনারা এই বাইকটা পারচেস করেন, এটার প্রাইস পড়বে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। এর উপরে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডেলিভারির সুবিধা থাকবে সারা বাংলাদেশে, কন্ডিশনের মাধ্যমে বাইকটা নিতে পারবেন। এবং এই মডেলে কিন্তু আপনারা কি বলে জয়রাইডার লাইট যেটা রয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজের ব্যাটারি ভ্যারিয়েন্ট দিয়েও নিতে পারবেন। তখন প্রাইসটা কম পড়বে, তখন প্রাইস পড়বে উননব্বই হাজার পাঁচশো টাকা এবং এখন যেটা রয়েছে এটার প্রাইস পড়বে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। এবং লাস্টলি যদি আমাদের আরেকটা মডেল দেখা, এটা হলো ভাইব মডেল।
আচ্ছা,
আমাদের গ্রিন টাইগারের মধ্যে যারা গ্রিন টাইগারের বাইকগুলোর মধ্যে সবচেয়ে মানে বাজেটের মধ্যে ভালো একটি বাইক চান, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। আমাদের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি বাইক। এটার প্রাইস হলো আপনার মাত্র চুরাশি হাজার টাকা। মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। ব্যাটারি ইউজ করা হয়েছে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ারের, এবং এটার ক্ষেত্রে মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট, প্রাইস মাত্র পড়বে চুরাশি হাজার টাকা।
মাত্র চুরাশি হাজার,
হ্যাঁ জি, মাত্র চুরাশি হাজার। এবং এর উপর অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডেলিভারির সুবিধা থাকবে।
মানে চুরাশি হাজার টাকা আবার ডিসকাউন্টও থাকবে।
জি জি অবশ্যই এটার উপর ডিসকাউন্টও থাকবে। এবং কালারও কিন্তু খুবই সুন্দর সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আবার এক চার্জে যাবে ষাট কিলো, এক চার্জে ষাট কিলো।
হ্যাঁ জি, এক চার্জে যাবে ষাট কিলো। জি, এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো মাইলেজ পাবেন, মাত্র চুরাশি হাজার।
আচ্ছা,
এবং প্রাইসগুলো কি বলে কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে ব্লু এবং ব্ল্যাকের মিক্সড কালারটি দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি মেরুন এবং ব্ল্যাকের মিক্সড কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং ফুল ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই মডেলে ফুল ব্ল্যাকটাও মাত্র চুরাশি হাজার টাকায় বাইকটা নিতে পারবেন। তার উপর অবশ্যই গিফট এবং ডিসকাউন্ট, সারা বাংলাদেশে কুরিয়ারের সুবিধা তো থাকছেই। তো আপনার এই মডেলেও কিন্তু আপনার এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। মোটরে কিন্তু এক বছরের গ্যারান্টি পাবেন। কন্ট্রোলার যেটা রয়েছে, কন্ট্রোলার কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং আমাদের ব্যাটারি গ্যারান্টিটা কিন্তু বাড়ানো হয়েছে, আপনারা কিন্তু আমাদের ব্যাটারিগুলোতে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা রিপ্লেসমেন্ট, কোনো সার্ভিস না, কোনো প্রবলেম হবে এক বছর ছয় মাসের মধ্যে আমরা সম্পূর্ণ মোটর বলেন, কন্ট্রোলার বলেন, ব্যাটারি চেঞ্জ করে দিব আপনাদের সুবিধার্থে। আমাদের প্রত্যেকটা বাইকেরই কিন্তু আপনারা পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Green Tiger ষোলো বছর যাবত বিজনেস করছে, বাংলাদেশের ফার্স্ট ইলেকট্রিক বাইকের কোম্পানি। কারণই হলো আমরা আফটার সেল সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করি এবং আমাদের পার্টসগুলো আমরা কাস্টমারকে প্রোভাইড করি। যেহেতু এটা একটা ইলেকট্রিক জিনিস, প্লাস্টিক বডি, মানে ভাঙতেই পারে, পার অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা কিন্তু এই একটা নাট থেকে শুরু করে আপনার এই বড় বডি পর্যন্ত সব কিছুই কিন্তু আপনারা পার্টস হিসাবে, স্পেয়ার হিসাবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অর্থাৎ স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল।
জি জি, স্পেয়ার পার্টসের জন্য ওই যে আমার এই স্পেয়ার পার্টসের জন্য আমার নাম্বারে কল দিতে পারেন, যে পার্টস লাগবে। আমরা কিন্তু আমাদের যে আমাদের বাইক যেগুলো রয়েছে সেটার স্পেয়ার পার্টস কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। তো আজকে এই পর্যন্তই, আমরা আমাদের সবগুলো মডেল দেখাইলাম। এবং এর পাশাপাশি কিন্তু আপনারা প্রত্যেকটা মডেলে প্রত্যেকটা বাইকের সাথে একটা করে হেলমেট, একটা বাইক কভার এবং একটা টি শার্ট গ্রিন টাইগারের ভালোবাসা হিসাবে কিন্তু পেয়ে যাবেন এবং সাথে তিনটা ফ্রি সার্ভিস কিন্তু আপনারা পাবেন। তো আজ দেরি না করে আজকে চলে আসুন আমাদের Green Tiger শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, ঢাকা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য।
হুম,
সো বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারেও বাইক দেওয়ার অপশন আছে।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যা যদি এটা বলে দিই, ঢাকার বাইরে যারা রয়েছেন, যারা বাইক সরাসরি ঢাকা আসতে পারছেন না, তারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের বাইকটা দেখে পছন্দ করলে সামান্য পরিমাণ যদি ডাউন পেমেন্ট দিয়ে দেন পাঁচ থেকে দশ হাজার টাকা, আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনাদের বাইকটা পাঠিয়ে দিব।
হুম,
সেখানে কুরিয়ারে আপনারা বাকি টাকা পেমেন্ট করে কিন্তু বাইকটা নিতে পারবেন। এটাকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনেও নেওয়া যাবে।
আচ্ছা, অর্থাৎ কন্ডিশনেও নেওয়া যাবে।
জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।